সামরিক শক্তিতে এই মুহূর্তে ভারত এবং পাকিস্তান কে কোথায় দাঁড়িয়ে আছে আসুন একবার দেখি। বিশ্ব তালিকায় ভারতের স্থান চার আর পাকিস্তান বারো নম্বরে। ভারতের জওয়ানের সংখ্যা চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ, সেখানে পাকিস্তানের ছ লক্ষ চুয়ান্ন হাজার। ভারতের রিজার্ভ জওয়ান এগারো লক্ষ পঞ্চান্ন হাজার, পাকিস্তানের সেখানে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। ভারতের আধা সেনা পঁচিশ লক্ষ সাতাশ হাজার, পাকিস্তানের সেখানে পাঁচ লক্ষের কাছাকাছি। আমরা এই মুহূর্তে যোগাযোগ করেছি অবসরপ্রাপ্ত বিএসএফ কর্তা সমীর মিত্রের সঙ্গে। সমীরবাবু, এই মুহূর্তে যদি যুদ্ধ যুদ্ধের পরিস্থিতি তৈরি হয় তাহলে ঠিক কে কোথায় এগিয়ে? ভারত যে সামরিক শক্তিতে অনেক এগিয়ে পাকিস্তানের থেকে তার বলার অপেক্ষা রাখে না, কিন্তু কিসের কনফিডেন্সে পাকিস্তান এতটা অ্যাগ্রেসিভ হয়, এতটা হুঙ্কার দেয়, জোরটা পায় কোথায়? পরমাণু অস্ত্র।
প্রথম কথা হচ্ছে যে হেড কাউন্ট করলে হবে না, তার মধ্যে দেখতে হবে যে কে কোন উইং এ আছে এবং তাদের ক্যাপাবিলিটিটা কতটা। কারণ মানে ওই বলে না যে too many thinking may not be very very helpful and yielding.
হুম
প্রশ্নটা হচ্ছে যে এখান থেকে they are no match in counting, কিন্তু যখন ওরা বুঝতে পারবে যে আমাদের দিন শেষ হয়ে যাচ্ছে, তখন হয় না যে প্রদীপটা জ্বলে ওঠে শেষ মুহূর্তে, সেই রকম একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে।
হুম
ওদের যে, আমি ওদের ওদের তরফ থেকে বলবো, এদের যে অ্যাসেটটা সেটা হচ্ছে এই যে ইনফিল্ট্রেটার্স, এই যে টেররিস্ট ইনফিল্ট্রেশন, সেইটা হচ্ছে ওরা একটা প্রক্সি ওয়ার এত বছর ধরে চালাচ্ছে। এই সেই ফিগার কিন্তু একই হবে, হয়তো সত্তর লাখের জায়গায় পঁয়ষট্টি লাখ হবে কিংবা পঁচাত্তর লাখ হবে। সেই জায়গায় আমরা কিন্তু ওদের এফেক্টিভলি এই যারা টেররিস্ট তাদের এখনো ট্যাকেল করে উঠতে পারিনি। সুতরাং আমাদের প্রস্তুতি আমাদের কাছে, এবং আমাদের প্রস্তুতি যেন এমন হয় যে গো বলা হলো, immediately people can be put into operation. এই নয় যে তার জন্য অপেক্ষা করতে হবে যে পায়ের জুতোর ফিতে বাঁধো আর তারপরে আমরা যুদ্ধ করতে যাবো। No, those days are gone. এখন যেটা সেটা হচ্ছে they should be fully prepared for any kind of eventualities and they must fight it in their own soil. যেটাকে আমরা বলি যে I will fight you on according to my choosing in your own territory. লড়াই হবে পাকিস্তানের মধ্যে যে। সুতরাং সেই জায়গাটায় আমাদের প্রস্তুতিটা, আমাদের যা হাতিয়ার আছে, আমাদের যা এয়ার সাপোর্ট আছে, আমাদের যে আমাদের নেভাল যে সাপোর্ট রয়েছে। এবং সবচেয়ে বড় কথা যে আমরা সারা ভারতবাসী একশো চল্লিশ কোটি আমরা আমাদের প্রধানমন্ত্রীর পাশে দাঁড়িয়েছি এবং তার সঙ্গে আমরা বলেছি আপনি যা বলবেন আমরা সেটাই করব। সেই জায়গাটায় আরো একটু ত্বরান্বিত হতে হবে, আর একটুখানি আমাদের যে হয়ে এটা যেটা আমাদের মটো যে আমরা বদলা নেব, সেই বদলাটা যেন নিতে পারি আমরা, যাতে কোনো রকম ভাবে কিন্তু কম্প্রোমাইজ করা চলবে না। কারণ ওই ওই যে ছাব্বিশ জন মরে গেছে, খুন করা হয়েছে তাদের, অসভ্য অনা মানে কি বলবো, ওদের তো কোনো ওদের ওদের সম্বন্ধে বলা মানে নিজের মুখ খারাপ করা। সেই জায়গায় যদি এই হতে পারে তাহলে কিন্তু ওই চারজন নিয়ে দেখুন এখনো পর্যন্ত তাদের কোনো হদিশ পাওয়া গেল না কোথায়।
হুম,
এই সেই জায়গাটা কিন্তু আমাদের আরো বেশি ট্রেন্ড এবং আরো বেশি আমাদের আমাদের যে ইন্টেলিজেন্স সেটাকে আরো বেশি কিন্তু করতে হবে, এবং অ্যাগ্রেসিভ ইন্টেলিজেন্স।
একদম
এই নয় যে আমি পেছনে বসে হোয়াইট কলার ইন্টেলিজেন্স অফিসার ওখান থেকে বলে দিলাম যে
একদম, হুম হুম, বেশ, হুম
this group may move, there is no question of may, they are moving and kill them, that's all.
hmm, একদম। অনেক ধন্যবাদ আপনাকে। পেহেলগাঁওয়ের বদলা নিতে কোমর বাঁধছে ভারত। রবিবার বায়ুসেনা প্রধানের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী। এদিকে ভারতীয় সেনা হাতে পেল নয়া হাতিয়ার, অত্যাধুনিক রুশ ক্ষেপণাস্ত্র, যা কাঁধে নিয়েই ছোড়া যাবে মিসাইল।
हम एक मत है कि आतंकवाद मानवता के लिए सबसे बड़ा खतरा है। We are committed to take firm and decisive action against terrorists and those who support them.
শনিবার হুঙ্কার, রবিবার বৈঠক। বায়ুসেনা প্রধান এয়ার চিফ মার্শাল অমরপ্রীত সিং এর সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী narendra modi. এর আগে শনিবার নৌসেনা প্রধানের সঙ্গে বৈঠক করেন মোদী। লাগাতার সেনা কর্তাদের সঙ্গে বৈঠকে স্পষ্ট, পেহেলগাঁওয়ের জঙ্গি হানার বদলা নিতে কোমর বাঁধছে ভারত।
और मेरा यह दायित्व है कि अपनी सेना के साथ मिलकर देश के ऊपर आंख उठाने वालों को मुंहतोड़ जवाब दूं। मैं आपको आश्वस्त करना चाहता हूं, प्रधानमंत्री मोदी जी के नेतृत्व में जैसा आप चाहते हैं वैसा होकर रहे।
পাকিস্তান অকুপাইড কাশ্মীর যে জায়গাটা আছে সে জায়গাটায় কিন্তু ভারতীয় সেনাবাহিনী রিটালিয়েট করবেই, কারণ টেরারিস্ট আউটফিট এবার যদি ধ্বংস করা না যায় আমরা আর কোনোদিন ধ্বংস করতে পারবো না। কিন্তু তার জন্য বায়ুসেনা মূলত প্রস্তুত থাকতে হবে। দরকার হলে যদি নৌবাহিনী, তাদের প্রস্তুত থাকতে হবে, ভারতবর্ষকে ঘিরে রাখতে হবে চারপাশ থেকে, এবং তারপরে রিটালিয়েট করতে হবে যে অঞ্চলগুলোতে টেররিস্ট আউটফিট আছে।
একদিকে সেনা প্রধানদের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক, আরেকদিকে সেনার হাতে নতুন অস্ত্র।
ভারতের অস্ত্র ভাণ্ডারে এবার নয়া অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। রুশ প্রযুক্তিতে তৈরি এই ক্ষেপণাস্ত্রের নাম ইগলা এস। এটি কাঁধে নিয়ে ছোড়া যাবে এই মিসাইল। প্রতিপক্ষের যুদ্ধ বিমান ড্রোন ধ্বংসে সক্ষম ইগলা এস।
ইগলা মিসাইলটা আমাদের কাছে আগেও ছিল, এখন একটা নতুন ভার্সন যেটা ইগলা থ্রি, এটা শোল্ডার ফায়ার্ড এবং যে কোনো ম্যানপ্যাক বেসিসে এগুলো চলে এবং সেটা surface to air missile, যে aircraft, low level low flying aircraft, helicopter এগুলোকে অ্যাড্রেস করার জন্য এটা খুবই এফেক্টিভ মিসাইল। আমাদের যদি এয়ার অ্যাটাক আসে তো গ্রাউন্ড লেভেলে এইগুলোর খুব বড় একটা রোল প্লে করবে। এমনকি আর্টিলারি আর্মি এয়ার ডিফেন্সের যে এই ইগলাটা, তারা জায়গায় জায়গায় থেকে এগুলো এয়ারক্রাফটগুলোকে টার্গেট করতে পারবে এবং টার্গেট করে এয়ারক্রাফটগুলোকে ধ্বংস করতে পারবে।
রুশ ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ফরাসি যুদ্ধ বিমানও কিনছে ভারত। ফ্রান্সের সঙ্গে তেষট্টি হাজার কোটি টাকার চুক্তি হয়েছে ভারতের। ছাব্বিশটি রাফাল মেরিন যুদ্ধ বিমান আসছে ভারতে। রাফাল মেরিন বিশ্বের সবচেয়ে উন্নত নৌ যুদ্ধ বিমান। গত বাইশ এপ্রিল কাশ্মীরে হত্যালীলা চালায় জঙ্গিরা। পেহেলগামে বেছে বেছে পর্যটকদের গুলি করে খুন করে। এই ঘটনার পরেই ফ্রান্সের সঙ্গে রাফাল চুক্তি চূড়ান্ত করে ভারত। পেহেলগাঁওয়ের হামলার পরদিনেই এক বিএসএফ জওয়ানকে আটক করে পাকিস্তান। পাঞ্জাবের পাক সীমান্তে আটক জওয়ান পূর্ণম কুমার সাউ হুগলির রিষড়ার বাসিন্দা। এই নিয়ে দুদেশের চাপানুতরের মাঝেই বিএসএফ এর হাতে আটক পাক রেঞ্জার। শনিবার রাজস্থানের ফোর্ট আব্বাসে আটক পাক রেঞ্জার।
একটা মিউচুয়াল এক্সচেঞ্জের মধ্যে বিএসএফ এর লোক যে সোলজারটা চলে গেছে ওই পারে, তাকে ছাড়তে বাধ্য হবে। বিএসএফ এর সিনিয়র অফিসিয়াল আর রেঞ্জারদের সিনিয়র অফিসিয়ালের সাথে যে কোনো জায়গায় একটা হবে, দুদিক থেকে ইনফরমেশন চলে যাবে, তাদেরকে রিলিজ করা হবে।
এক্ষেত্রে একটু ইজি হলো, মানে ফিরে আসাটা বাংলাদেশ।
হ্যাঁ, ফিরে আসাটা কিছুটা ইজি হলো।
গিভ এন্ড টেকেন পলিসি হবে এখন। চলো, এখন এতদিন সাত দিন সাত থেকে আটবার ফ্ল্যাগ মিটিং বার হচ্ছে, একবারও ওরা আসেনি। এখন তো ওদের দরকার পড়বে নিশ্চয়ই, মিটিংটা এখন অ্যাটেন্ড করবে। যখন ওরা ফ্ল্যাগ মিটিং বার করবে তখন আমাদের এখান থেকেও ফ্ল্যাগ মিটিং হবে। তো এখন কিছু আশা দেখা যাচ্ছে হ্যাঁ, কিছুদিন মধ্যে হয়তো আমরা কিছু ভালো খবর পেতে পারি।
News eighteen Bangla.
প্রত্যাঘাত স্রেফ সময়ের অপেক্ষা। ফিরোজপুর ক্যান্টনমেন্টে সেনার মহড়া। পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্টে ব্ল্যাকআউট মহড়া। যুদ্ধের সময় যে পরিস্থিতি তৈরি হয় ক্যান্টনমেন্টে আগাম তারই ড্রিল।
ব্ল্যাকআউটটা করা হয় এরিয়াল অ্যাটাক থেকে বাঁচার জন্য। এটা নাইনটিন সেভেন্টি ওয়ান অপারেশন যখন চলছিল তখন ওয়েস্ট বেঙ্গলে ব্ল্যাকআউট হতো এবং সেই ব্ল্যাকআউটটা করা হতো আরো কারণে তখন ইস্ট পাকিস্তান একদম পাশে, যেটা এখন বাংলাদেশ, এখান থেকে এয়ার অ্যাটাক গুলো আসতো রাত্রেবেলা, সেই জন্য পুরো লাইট, সবার লাইট নিভে যেত এবং সবাই খুব কম আলোতে কাজ করার চেষ্টা করতো নিজের ঘরের মধ্যে। এবং সেই সময় ভলেন্টিয়াররা রাস্তায় বেরিয়ে পড়ে এবং তারা ওখান থেকে Black out, black out, black out, siren বাজে এবং সব ব্ল্যাক আউট হয়ে যায়। বেসিক্যালি হচ্ছে যাতে শত্রু বিমান আমাদের কোথাও একটা লাইট দেখতে না পায় এবং বুঝতে না পারে কোন শহরটা কোন জায়গায়, কারণ সেখানেই কিন্তু সে বমটা ফেলবে যেখানেই সে লাইটটা দেখতে পাবে।